আসসালামু আলাইকুম, আইএনবি টোয়েন্টি ফোর আপনাকে স্বাগতম। সাথে আমি রয়েছি মাইনুল ইসলাম। আজকে আমি জামালপুর ইসলামপুর উপজেলার যে বামনা এলাকা, সেই এলাকায় রয়েছে। এখানে আপনারা দেখছেন যে এই কিছুদিন আগে একটি ব্রিজ নির্মাণ হয়েছে। সেই ব্রিজ নির্মাণে কয়েক কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু এই ব্রিজ নির্মাণের ঠিক ছয় মাস পরেই বন্যা হয়। সেই বন্যায় কিন্তু ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিজের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই ক্ষতিগ্রস্তের পর প্রায় অতিবাহিত হয়ে গেল প্রায় এক এক বছর। সেই এক বছরের পর এখন পর্যন্ত এটি সংস্কার করা হয় নাই। তবে স্থানীয়রা বলছেন যে এখানে যদি এখন খুবই দ্রুত সময়ের মধ্যে যদি এটি এটি সমাধান না করা হয় বা সংস্কার না করা হয়, তাহলে আসছে যে বন্যা, এই বন্যায় কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। ঝুঁকি রয়েছে কিন্তু ব্রিজ ভাঙা এবং রাস্তাটি একদম নষ্ট হয়ে যাওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এইখানে যেই কাজগুলো করা হয়েছে, যে ঠিকাদার কাজ করেছে, তারা কিন্তু অনিয়মের অভিযোগ কিন্তু তুলেছেন এবং সেই ঠিকাদারের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার দাবিও তারা করছেন যে যে ঠিকাদার এই সেই ঠিকাদারের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
স্যার, এই যে এই জায়গাতে আঙুর এক ঠিকাদার কাজ করে গিয়েছে, সেই কাজ খুব হালকা কাজ করে দিয়েছে। তার ব্রিজ নির্মাণ শেষ হওয়ার পরেই ছয় মাস পর থেকে আঙুরের রাস্তা ভাঙা শেষ হয়ে গেছে। আঙ্কা ভালো একটা লোড গাড়ি যেতে পারে না এই রাস্তা দিয়ে, ব্রিজের দুই মাথা ভাঙা খুব সমস্যা হতে আছে। কাজটা দুই নম্বর করে গেছে, রাস্তার কাজটা খুব দুই নম্বর করছে, কোনো কাজ মনোযোগ দিয়ে করে নাই।
ইঞ্জিনিয়ারের কথা কবে নেই ফারানে।
ঠিকাদার আইন দুই নম্বর কাজ করে গেছে, তার আইনগত ব্যবস্থা নিলে হতে তাতে রাস্তাটা আঙুর সুন্দর হবো। আঙুর নামা লাগা আঙুরে দুই নম্বর কাজ করাতে আঙুর আরো দুর্ভিক্ষ বেশি হয়েছে। দ্রুত সময়ের মধ্যে কাজটা শেষ করে দিয়ে।
এটা মশকগঞ্জ টু বানামারি ঢাঙ্গারগড় খলসেগুড়ি হইয়া দেলিবার হইয়া বামনা হইয়া গুড়াইল, এই রাস্তাটা এমন ভাঙে গেছে, এটা কাজ তখন ঠিক মতো করে নাই। এটা অতি তাড়াতাড়ি এটা সমাধান করা দরকার। আস্তে এই বন্যা এলে মানুষের যা তারাকে ব্যাঘাত ঘুরে জায়গা যেতেই পারবো না, গাড়ি ঘোড়া কিচ্ছু যাইতে পারবো না। এটা অতি তাড়াতাড়ি সমাধান করা দরকার। এটা ভাঙছে প্রায় এক বছরই হলো, এক বছরই হয়েছে ভাঙছে, গতবার ভাঙছে এটা এক বছর, এক বছর ভাঙলো। এটা যে ব্রিজের বন ইয়ে হয়, ওই পানি আসিয়ে অথবা ঢয়ের বাড়িয়ে যে বন্যা হয়, ঢয়ের বাড়িয়ে এটা ভাঙি গেছে। রাস্তাঘাট ওই বছরই ভাঙছে, পাইলিং করে গেছে আর কাতি মাস ইয়ে বন্যার মধ্যে ভেঙে গেছে গা। এটাই আমার বাড়ি, আর সবসময় এখানে থাকি। এটা কাজ করছে ছয় মাস টিকছে, ছয় মাস পরে আবার এই বন্যার ইয়া ভেঙে গেছে গা, এই ঢের বাড়ি, এই কোনো সূত্র বড়ি ভাঙে নেই। বন্যার আগে যেটা সংস্কার করা না হয় তাহলে ব্রিজ এই বর্ষার আগে এই ব্রিজ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আস্থা থাকবই না। আর নাম হাফিজুর রহমান।
গেছিল।